সূরাতুল ইখলাস ৩বার পাঠ করে চুলের মধ্যে ফু দিলে কি হয়, কি লাভ হয়, আজকে আমরা সেটি জানবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, সূরাতুল ইখলাস কিন্তু খুবই ফজিলতপূর্ণ, গুরুত্বপূর্ণ এবং বরকতময় একটি সূরা। কারণ এই সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একত্ববাদের পরিচয়কে তুলে ধরা হয়েছে। এজন্য এই সূরার আমল, এই সূরার ফজিলত অন্যান্য সকল সূরা থেকে অনেক অনেক গুণ বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি সূরাতুল ইখলাস বিসমিল্লাহ সহকারে শুধুমাত্র ৩বার পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় পুরা এক খতম কোরআন পাঠের সমপরিমাণ সওয়াবকে লিপিবদ্ধ করে দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাছাড়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরাতুল ইখলাসের আমল যারা করে, এই সূরাতুল ইখলাস যারা নিয়মিত পাঠ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে একেবারে সন্তুষ্ট হয়ে যান, খুশি হয়ে যান। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দান করে। অর্থাৎ জান্নাতে যাওয়ার জন্য সূরাতুল ইখলাসের আমলই আপনার জন্য যথেষ্ট হয়ে যাবে। প্রিয় ভাইরা, মা বোনেরা, এজন্য সূরাতুল ইখলাসের আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ এবং বরকতময় আমল। চলুন তাহলে আজকের এই আমলটি আমরা কিভাবে করব এবং কোন সময় করতে হবে এবং সকলেই করতে পারবো কিনা এই বিষয়টি জেনে নেই। প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি আমরা নারী পুরুষ সকলেই করতে পারবো এবং যে কোনো সময় আপনি আজকের এই আমলটি করতে পারবেন, কারণ এই আমলটির জন্য সেরকমভাবে নির্দিষ্ট সময়সীমা উল্লেখ করা নেই। তবে সব থেকে উত্তম হবে আপনি যদি এই আমলটি ফজরের নামাজের পরে করতে পারেন, তাহলে এর ফলাফল, এর রেজাল্ট, এর কার্যকরী ক্ষমতা আপনি অনেক অনেক গুণ বেশি পাবেন। তো এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে ৩বার ইস্তিগফার পাঠ করতে হবে। যেমন আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই ইস্তিগফারটি আপনি পাঠ করবেন। যদি পুরোটা না পারেন তাহলে একেবারে সব থেকে ছোট্ট ইস্তিগফার আস্তাগফিরুল্লাহ, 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 এই ছোট্ট ইস্তিগফারটি আপনি ৩বার পাঠ করবেন। এরপরে ২ নম্বরে আপনি ৩বার নামাজের দুরুদ, দুরুদে ইব্রাহিম পাঠ করে নেবেন। আপনারা সকলেই জানেন, এজন্য আমি আর নামাজের দুরুদটা বলছি না।
এরপরে প্রিয় ভাইরা, মা বোনেরা, 3 নম্বরে আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, কিছু চুল আপনাকে, মাথার চুল আপনাকে সংগ্রহ করতে হবে। অর্থাৎ যাকে আপনি বশ করতে চান, যাকে আপনি বাধ্য করতে চান, যাকে আপনার আয়ত্তে আনতে চান, যেমন আপনি কাউকে ভালোবাসেন, পছন্দ করেন, অথবা আপনার প্রিয় কোনো আপন মানুষ আপনার কথা শুনছে না, আপনি তাকে বাধ্য করতে চান, বশীকরণ করতে চান, আপনার আয়ত্তে আনতে চান, তাহলে অবশ্যই তার মাথার কিছু চুল আপনাকে সংগ্রহ করে আপনার হাতের মধ্যে, ডান হাতের মধ্যে রাখতে হবে। যদি আপনি কোনোভাবেই তার চুল সংগ্রহ করতে না পারেন, তাহলে তার নাম এবং তার মায়ের নামটা আপনি উচ্চারণ করে মুখে মুখে নিয়ে এরপরে সূরাতুল ইখলাসটা বিসমিল্লাহ সহকারে একবার পাঠ করে ডান হাতের মুঠের মধ্যে আপনি ফুঁক দিবেন এইভাবে, এরপর হাতটা বন্ধ করে নেবেন। তাহলে আমি আপনাদেরকে নিয়মটা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি সূরাতুল ইখলাস পাঠ করে হাতের মধ্যে থাকা চুলের মধ্যে ফুঁক দিবেন। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এর মধ্যে আপনার ডান হাতের ভিতরে যে চুলটা রেখেছেন তার ভিতরে আপনি একবার ফুঁক দিবেন বা দম করবেন, এরপরে হাতটা এরকম মুট করে নেবেন। এই নিয়মে আপনি তিনবার বিসমিল্লাহ সহকারে সূরাতুল ইখলাস পাঠ করে চুলের মধ্যে ফুঁক দিবেন। আর যদি চুল সংগ্রহ করা সম্ভব না হয় তাহলে অবশ্যই তার নাম এবং তার মায়ের নাম অথবা তার বাবার নামটা আপনি উচ্চারণ করে হাতের মধ্যে ফুঁক দিবেন। ইনশাআল্লাহ তাআলা এই নিয়মে আপনি যদি লাগাতার 3 দিন করতে পারেন তাহলে অবশ্যই ওই মানুষটা আপনার প্রতি দুর্বল হয়ে যাবে, আপনার বশে চলে আসবে এবং দিন দিন সে আপনার বাধ্য হয়ে যাবে। তবে প্রিয় ভাইরা, মা বোনেরা, এই আমলটি অবশ্যই আপনারা সৎ উদ্দেশ্যে করার চেষ্টা করবেন, কখনোই আপনারা হারাম কাজে করবেন না, তাহলে কিন্তু আপনার গুনাহ হবে, আপনার ক্ষতি হতে পারে। এজন্য সাবধান, অবশ্যই আমলটি হালাল উদ্দেশ্যে এবং আপনার আপনজন প্রিয় মানুষের ক্ষেত্রে করার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনি ফলাফল পাবেন। এবং সর্বশেষ আবারও আপনি একবার দরুদ শরীফ পাঠ করবেন এবং দুইবার আপনার সেই চুলের মধ্যে অথবা আপনার সেই নাম নিয়ে আপনি ফুঁক দিবেন, দম করবেন, অর্থাৎ সর্বমোট আপনি 5 বার দম করবেন, তাহলে ইনশাআল্লাহ আমলটি শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই আমলটি সঠিক নিয়মে এবং হালাল উদ্দেশ্যে করার তৌফিক দান করুন, আমিন।